আজ বড় খুশির দিন, ইনো ওয়াজও আমি আরো আই, কিন্তু আজকুল লেখা নিলে আর পাইছি না। মানুষও বেশ, আর বড় হইল হাফিজ করলে সনদ দেওয়া হইল ফাগড়ি, এগুলো নোয়া কোনো জিনিস নাই। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফাগড়ি দিছিলা। সুতরাং এই সনদিগু এই সুন্নতিগু চলি চলিয়া ও চলিয়া যা। ই যে ওয়াজর আমরা এক অতিথি মুকিবুর রহমান, মুকিবুর রহমান আমার লগে গিয়া ডালিমে আমার ঘরে বইয়া আমি ফোন করে কইছি, মুকিবুর তুমি আইবাই? বলে জিও হুজুর আইব। বলে দেখো তোমার কিছু কমপ্লেন ভাই আর তুমি আও না। বলে আপনার লগে ওয়াদা করি আর আইমু। ও ডালিম বোয়ার দাঁড়ো কি জানো এখন খানো আছে আল্লাহ। ও হইয়া ও তো দাওয়াত দেওয়া হয়েছে, উনি আর আইসে না, আমি করিমগঞ্জ থাকি আইয়া। তো আমার মনে নাই, আমার তো দিন চাবর নিলেও ভদ্রলোককে হইয়া আইসই না, না আইলে মানুষে কিছু মাত বালা মাথইন ওলা নাই জি। কেউ কেউ কন ইটা বালা করে হইছেন না আইলা না, কেউ কেউ কন তান তান্ডে পয়সা আগে ফাটাই যায় না কেন, বিদেশি মানুষ তার পয়সা খরচ করিয়া আইতানি ও আইলা, এটা বহুতা দেওয়া হয়েছে, আইসেন না তাই আমরা ভাগ্যবান, তানও ভাগ্যবান। কথা বুঝছেন? বরাহ তান আলিমানা মেলা বাক্কা জবর ইনো আরো বহুতে মেলাইয়া বাদ দিয়ে গেছ। ও তান হইয়া হইয়া আইলা না জানিয়া না কিটা লাগি হইল। ও আমার ডালিমর মুখ দেখছি সরু হয়ে গেছে, যে মানুষের মাত তো এই দশজনই কাম করলে মাতে তুমি ওনাও লাগবো, এন একটা হেন একটা এগুলো ওনাও লাগবো। হ্যাঁ, আর আমরা মানুষের কৈফতের কোনো সীমা থাকে না, এখানে মানবাই জি। আটটা গরু দশ কুইন্টাল চাউল খাই দিয়েছ আমার রবিবারে। তেবু এক বেটা ইয়া কইছে, হুজুর আমি সিন্নি পাইছি না। বলে আমি খাইছি না। আটটা গরু দশ কুইন্টাল চাউল।
তো কি কি কইল দেখে শুনে খোয়ায় না, কোনো আবদে পায় না, আমি তো বস্তা দিলে বা দেখি আর টক ইটা খাইতা উরুসু গুনলাম, সে ছয়বার খাইতো আর সে এমনি কত আটাইয়া মারি দিত খুশি নাই। কিন্তু আমরা মানুষের কৈফত থাকে বেশি। আমার একজনে গিয়া কইলা, হুজুর অমুকে টান গেছে, মানুষ একজনের নাম কইলা, সিন্নি খুঁজিলা তাই দিছে, নইলে বাবারে আমি সিন্নি সান্নি লোক নাই, সিন্নি মিন্নি কইতাম পারতাম না, আমি আলিব কলাই বা থানার কিলা তাজিম তকরিব হইতো, দোয়া দরুদ কিলা হইতো, মিলাদ শরীফ কিলা হইতো, খতম কিলা হইতো, ওগুন তো লাগিয়া সিন্নি ধান মনে হয় নেও খাও থও, এটা আমি কইতাম পারতাম না। যাক, আজকাল আমার বড় ভাল লাগলো ই দেখিয়া পাঁচজন ছাত্র পাঁচজন ছাত্রের সনদ দেওয়া হয়েছে, এটা বড় কম কথা না। আপনারা দেশের মানে কদু গাছে গুড় হয়েছিল, ও আজ কদু ধরছে আপনারা সামনে। কোরআন শরীফ হিফজ করা এগুলো সাধ্যের কাম নাই। দুনিয়ার বুকুর উপরে সব থাকি বড় ধর্মগ্রন্থ হইল কোরআন শরীফ। অন্যান্যরা শুনিয়া কইবাই খালি ইকান নিয়া নাই নি নাই। তৌরিত, জবুর, ইঞ্জিল ইটা ইয়ে হয়ে গেছে, বদলা বদলি করা হয়ে গেছে। জেন্দ অবস্থা ত্রিপিটক গ্রন্থ সাহেব ইটা ওলা বেড়াচেরা হয়ে গেছে, একমাত্র কোরআন শরীফ জায়গাত রয়েছে, ইনো আর কোনো উল্টা উল্টি হইছে না। একটা শব্দরেও বদলিবার কেউ সাহস করতেন না। মাঝে মাঝে হেরে হেরে আগে শোনা যাইতো সোয়াদর বাদে নক্তালা দোয়ার যে গইগু এক করলে পড়িতা, এখন আর ইগুইলা পড়ইন না, পড়ইনি, এখন আর পড়ইন না। কারণ তা হয়ে গেছে নয় হয়। কারণ একটা অক্ষর বাড়ানি এবং কমানি যায় কমাইব। বুখারী শরীফের হাদিস, মান জাদা হরফান আও নাকাসা ফাকাদ কাফার, এগু মুসলমানি তাকে বার হয়ে যাইব। কোরআন শরীফে আল্লাহ নাজিল করছেন রাসূলুল্লাহর উপরে, ইকান কষ্ট যা আছে রসুল্লাহ করিলেছেন, আমরা আর খোলা লাগেন না। আর রসুল্লাহরেও আল্লাহ কষ্ট দিছেন না। কিলা তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। ও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কোরআন শরীফ রে আমি কষ্ট লাগি আপনার উপরে অবতীর্ণ করছি না। সারা বাজু সুন্দর হইয়া পড়িয়া যায়, আর গাইরিল হইয়া হারলেও সিফা মারির ধরন বোঝা যায় কিয়ামত হয়ে যায়। আল্লাহ হচ্ছে আমি কষ্ট লাগি কোরআন শরীফ নাজিল করছি না। এই কোরআন শরীফ রে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে যদি পাহাড়ের উপরে নাজিল করতে কোরআন শরীফের কারণে এই পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি এই কোরআন শরীফ আমি পাহাড়ের উপর অবতীর্ণ করতাম তো তুমি দেখলাই হলে এই পাহাড় আপনার আল্লাহর ডরে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। এখন আল্লাহ নবীর উপরে এই কোরআন শরীফ নাজিল হয়েছে, নবী তো কোনটা হইছেন না হইছেন নি?